আমার মনে হয় আমার মতো আপনারও টিভি খুব একটা দেখা হয় না। বাসায় টিভি থাকাটা জরুরি আবার, কারণ হচ্ছে আপনার বাসায় টেলিভিশন চ্যানেলগুলো গতানুগতিক চ্যানেল না দেখলেও আপনি হয়তো নেটফ্লিক্স দেখেন, নাইলে অ্যামাজন দেখেন, নাইলে বাংলাদেশে কোনো ওটিটি প্ল্যাটফর্ম দেখেন, অথবা আমার মতো খেলা দেখেন, অথবা আপনি টিভিতে ইউটিউব দেখেন, গান টান শোনেন। টিভি অ্যাভয়েড করার কিন্তু সুযোগ নেই। আমি একটা ভিডিওতে একবার বলেছিলাম আমার বাসায় টিভি নেই। বাসায় টিভি সেট আছে ঠিকই, কিন্তু বাংলাদেশি টিভি চ্যানেল খুব একটা দেখা হয় না বলেই এই কথাটা বলেছিলাম আমরা। বাংলাদেশি টিভি না দেখলেও আপনাকে টিভি আসলে দেখতে হয় কোনো না কোনোভাবে। তো আজকে আপনার বাংলাদেশি টিভি ক্রেতা যারা, তাদেরকে বলি আপনি কি করবেন, সবচেয়ে কম দামে কে দেয়, সবচেয়ে ভালো কোয়ালিটি কে দেয় এবং আফটার সেল সার্ভিস কে দেয়। আমার কাছে একটা গোপন সন্ধান আছে এরকম একটা কোম্পানির, আজকে আপনাদেরকে দেখাতে চাই। চলো। আজকে আমি এসেছি পণ্যবিডি ইলেকট্রনিক্সের তাদের একটা শোরুমে, শেওড়াপাড়া, ঢাকার শেওড়াপাড়ার, মিরপুরের শেওড়াপাড়ার এই শোরুমটাতে আমি কিছু চমকপ্রদ জিনিস আপনাদেরকে দেখাতে চাই যে বাংলাদেশেও কিভাবে টেলিভিশন এখানে অ্যাসেম্বল হচ্ছে এবং বড় বড় টেলিভিশনের ক্ষেত্রে আমি তিনটে জিনিস বুঝি। একটা হচ্ছে আমি কম্পিটিটিভ প্রাইস চাই, মানে কম দামে চাই। দুই নম্বর হচ্ছে আমার যে প্রোডাক্ট সেটার কোয়ালিটি চাই, এবং তিন নম্বর ওই প্রোডাক্টের আমি আফটার সেল সার্ভিস চাই, যদি নষ্ট হয় বা কোনো অসুবিধা হয় আমাকে যেন তারা সেবাটা দেয়। এই তিনটে জিনিস নিয়ে ওনারা কাজ করেন। আসেন কিছু জিনিস দেখাই। বাংলাদেশে এই বড় টেলিভিশনের চাহিদা দিন দিন বাড়ছে। আমাকে একটু বলবেন ভাই, আপনাদের এই বিজনেসটা আপনারা কিভাবে শুরু করলেন, কতদিন এবং কি কি অফার?
এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড পেন্টানিক, এবং 2017 সাল থেকে আজ পর্যন্ত মানে প্রায় 9-10 বছরের এই জার্নিতে আমরা আলহামদুলিল্লাহ অনেক টেলিভিশন সেল করেছি।
জি,
যে আমাদের এখানে কিন্তু ভাই একদম 24 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত, যেটা আপনি অলরেডি দেখালেন, এই পর্যন্ত এই বিগার স্ক্রিন টেলিভিশন কিন্তু আমাদের কাছে আছে। এখন ভ্যারাইটির মধ্যে আমাদের এখানে smart, Android, then Google television আমাদের কাছে। এই দিকে ভাই যদি একটু দেখেন, এইখানে কিন্তু একদম সবচেয়ে এই মুহূর্তে ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে থিন একদম চিকন যে টেলিভিশনটা, যদি সাইড থেকে দেখানো যায় তাহলে বুঝতে সুবিধা হবে, এর চেয়ে কিন্তু চিকন এরকম থিন টেলিভিশন কিন্তু আর নাই এই মুহূর্তে মার্কেটে।
এটা কত কত এটা কি কিভাবে বলবেন?
এটাকে বলে OLED, organic light emitting diode টেকনোলজিতে এই টেলিভিশনটি, মানে এই যে পিকচার প্রডিউস হচ্ছে, আমরা যে পিকচারটা দেখতে পাচ্ছি এখানে, এটা হচ্ছে OLED technology.
এইগুলো 4K support করে।
এগুলো 4K 4,
আমাকে একটু বৈশিষ্ট্য বলবেন। আমি যদি মানে ক্রেতা হিসেবে বলি, আমি কি কারণে আপনার টেলিভিশন কিনবে?
হ্যাঁ রাইট, অ্যাবসলিউটলি, যে একজন ক্রেতা হিসেবে সবার আগে আপনি চাইবেন যে এই টেলিভিশনটা আপনার যে কোয়ালিটি আপনি এক্সপেক্ট করেন সেটা আছে কিনা, তারপর হচ্ছে এটা বাজেট ফ্রেন্ডলি কিনা।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
সবাই এটা চায় যে আমি এই কোয়ালিটির মধ্যে আমার বাজেট কত হবে, এবং তারপরে কাস্টমার সার্ভিস।
আচ্ছা,
আমি তিনটা বিষয়ে ফোকাস করে যদি একটু বলি, যেমন আমাদের এই টেলিভিশনটা হচ্ছে 100 ইঞ্চ গুগল টেলিভিশন।
কোয়ালিটি, বাজেট এবং হচ্ছে আপনার কাস্টমার সার্ভিস।
অ্যাবসলিউটলি, তাহলে এরকম 100 ইঞ্চ একটা গুগল টেলিভিশন আমরা দিচ্ছি মাত্র 3,90,000 টাকায়।
বা
আপনি যদি মার্কেট যাচাই করেন আপনি দেখবেন যে আমাদের চেয়ে কম দামে এই মুহূর্তে বাংলাদেশে কেউ এই টেলিভিশন দিচ্ছে না। এবং
কিন্তু এত কম দামে দেওয়ার পরে আমি ওয়ারেন্টি গ্যারান্টি?
অ্যাবসলিউটলি, এটা যদি আপনি আমার থেকে 3,90,000 টাকা দিয়ে নেন, তাহলে আমি 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেব এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেব।
আচ্ছা
যদি আপনি চান যে এই টেলিভিশনটা আপনি 3 বছরের গ্যারান্টি নিতে চান, সেই ক্ষেত্রে আমরা প্রতি বছর 15% টাকা অ্যাড করলেই আমরা এটাকে 3 বছরের গ্যারান্টি পর্যন্ত আমরা দিয়ে থাকি।
আচ্ছা
এবং এই টেলিভিশনটা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি আমাদের অর্ডার করেন, এরকম বিগার স্ক্রিন টেলিভিশন আমরা আমাদের নিজস্ব ট্রান্সপোর্টেশনে গিয়ে আপনার বাসায় লাগিয়ে দিয়ে আসবো আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে।
আচ্ছা,
তারপরেও যদি আপনার কোনো প্রবলেম হয়, কোনো অসুবিধা হয়, আপনি আমাদেরকে জানালে এটার যে customer service, after sale service, এর জন্য আমাদের আলাদা একটা ডিপার্টমেন্ট আছে, আলাদা একটা অর্গানাইজেশন আছে, যেটার নাম সার্ভিস বাড়ি, যেখানে আমাদের নিজস্ব টেকনিশিয়ানরা এই ধরনের টেলিভিশনগুলো কোনো ধরনের সমস্যা হলে সাপোর্ট দিয়ে থাকে।
সারা বাংলাদেশেই আপনাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে।
জি দেখেন, এখানে আমাদের একটা সেগমেন্ট আছে রেগুলার পেন্টানিক টেলিভিশন। এখানে 24 ইঞ্চি থেকে শুরু করে, যেটা যেমন 24 ইঞ্চি, 24 ইঞ্চি থেকে আমাদের শুরু হয়। এখানে Pentanik 24 inch basic frameless television, মানে এটা একদম বেসিক টেলিভিশন। যারা একদম বাজেট ফ্রেন্ডলি উপায় টেলিভিশন চায় যে আমি একদম এটা মাত্র 7,500 টাকা।
কয় টাকা দাম?
তার মানে আমাদের ব্র্যান্ডটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
আমি যদি এটার ভিতরে একটু ঢুকি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমরা 1 বছরের গ্যারান্টি, যে এখানে যদি আমরা দেখি যে 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
এরকম 24 ইঞ্চিতে আমাদের কয়েকটা মডেল আছে, ভ্যারাইটি আছে। যেমন এটার দাম একটু বেশি, কারণ এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফ্রেমলেস টেলিভিশন, আর এটা ছিল বেসিক। এটার আরেকটা ভ্যারাইটি আছে যেটা হচ্ছে 24 inch double glass Android television. এখানে double glass voice control Android TV, এটা 15,500 টাকা। তারপরে 43 inch smart Android frameless television, এটা আমরা দিচ্ছি মাত্র 22,000 টাকায়। এই টেলিভিশনটি আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা।
এত কম দামে টেলিভিশন কিভাবে আপনারা?
রাইট, এইটাই আমি যেটা আপনাকে বললাম ভাইয়া, যে কেন একজন বায়ার আমাদের থেকে পারচেস করবে, কারণ আমরা কোয়ালিটি সব ঠিক রেখে, ইনট্যাক্ট রেখে আমরা প্রাইস রাখছি একদম রিজনেবল।
50 ইঞ্চি টেলিভিশন 35,000 টাকা।
রাইট, মাত্র 35,000 টাকা। একটু যদি আমরা ভিতরে ঢুকি ডিটেলস দেখার জন্য যে কি কি ফিচার্স এটাতে রয়েছে, একদম অ্যাবসলিউটলি স্পেসিফিকেশন কেউ যদি ওয়েবসাইট ব্রাউজ করতে পারে মোটামুটি সে এখান থেকে সব দেখতে পারবে। একটা স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনে যেই যেই ফ্যাসিলিটিস থাকা দরকার, টেকনোলজি থাকা দরকার, তার সব কিছুই আমাদের এই টেলিভিশনে আছে। Pentanik 55 inch 4K frameless voice control Android television মাত্র 45,000 টাকায়। দেন 65 ইঞ্চ আমরা দিচ্ছি মাত্র 60,000 টাকায়।
এগুলো আনথিঙ্কেবল প্রাইস ভাই, আমরা আসলে দেওয়ার চেষ্টা করছি আমাদের বায়ারদের। এই 65 ইঞ্চ, এটা হচ্ছে গুগল টেলিভিশন। টেকনোলজি যেহেতু একটু আপগ্রেড হলো তাই দাম একটু বেশি। এবং যেটা আমরা সরাসরি ওখানে দেখালাম, এই যে 100 inch 4K voice control Google assistant television মাত্র 3,90,000 টাকা। তার মানে আপনি আমাদের এখানে পাচ্ছেন একেবারে 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত। এবার অনেকে থাকে না যে না আমি আর একটু ভালো কোয়ালিটি টেলিভিশন চাই, এটা একটু কম দামি সেগমেন্ট, আমি একটু বেশি দামি চাই, সেক্ষেত্রে তার জন্য আছে আমাদের প্রিমিয়াম সেগমেন্ট। এখানে সকল টেলিভিশন 3 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেই দাম আছে, যেমন আমি 32 ইঞ্চি পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি মানে তো রিপ্লেসমেন্ট। 1,85,000 এটা।
এটা হচ্ছে Pentanik Google TV 85 inch 4K frameless voice control television.
আচ্ছা
Google টেকনোলজিটা হচ্ছে বাজারের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি, যার কারণে এটার প্রাইস একটু বাড়ে এবং এটা 1,85,000 টাকা।
আচ্ছা
আগেরটা আমরা দেখছি 1,60,000 টাকা, এটা 1,85,000 টাকা। QLED television, যেটা quantum light emitting diode technology, মানে নর্মাল টেলিভিশনে যেখানে ব্যাক লাইট টেকনোলজি, যেখানে নাম্বার অফ লাইটস কম থাকে, কিউএলইডিতে নাম্বার অফ লাইটস বেশি থাকে, যার কারণে নর্মাল টেকনোলজির চেয়ে এই কিউএলইডিতে ছবিটা আর একটু বেশি ক্রিস্টাল ক্লিয়ার হয়।
আচ্ছা,
এই টেলিভিশনের দাম আবার ওই সেগমেন্টের চেয়ে একটু বেশি। এবং এই যে বোর্ডটায় আমি এতক্ষণ কাজ করলাম, এই যে আমাদের এই টাচ স্ক্রিন হোয়াইট বোর্ড রয়েছে, এর ভ্যারাইটি আছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। আমরা যেটা ব্যবহার করছি এটা 65 ইঞ্চ। এইখানে অ্যান্ড্রয়েড, শুধু অ্যান্ড্রয়েডও আছে, আবার অ্যান্ড্রয়েড প্লাস উইন্ডোজ সিস্টেমও আছে। আমরা এখন যেটায় কাজ করছি এটা অ্যান্ড্রয়েড বোর্ড এবং ডিফারেন্ট ভ্যারাইটি অফ প্রাইস আছে। যদিও এইগুলো এখনও বাংলাদেশে অতটা পপুলার হয়নি, বাট হবে ইনশাল্লাহ। আমরা আমাদের ব্র্যান্ডেও এই বোর্ডও সেল করছি।
এটা বোথ টিভিও দেখা যায় আবার পিসির মতো কাজে লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা কমপ্লিট প্যাকেজ। পিসি হিসাবে ব্যবহার করতে পারবেন, বোর্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। রাইট। এখন স্পেশালি কোচিং সেন্টার বা স্কুলের ক্লাস, বড় বড় যে অফিস, সেখানে এটি ব্যবহৃত হচ্ছে।
অফিস, মিটিং রুম, এখানে আবার ক্যামেরা দেওয়া আছে।
মিটিং রুম, হ্যাঁ ক্যামেরাও আছে, কেউ চাইলে ভিডিও কলে কনফারেন্সে যোগ হতে পারবে। একের ভিতরে সব আর কি ভাইয়া।
ঠিক আছে, মানে এইবার আপনি বলেন যে যদি বাংলাদেশের কোনো এক প্রান্ত থেকে এখানে কেউ অর্ডার করে বা কিভাবে তারা পাবে কিভাবে?
রাইট। আচ্ছা, এটা খুবই সহজ। যদি কেউ অনলাইনে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে, তাহলে আমরা এখান থেকে তার সাথে কথা বলে কনফার্ম করে আমরা তার নিকটস্থ যেই কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা পাঠিয়ে দেব। সে ওখান থেকে রিসিভ করবে। এর মধ্যে যদি কোথাও কোনো অসুবিধা হয়, যেমন ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে টেলিভিশনটা, তাহলে ওই দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
তাই নাকি?
অ্যাবসলিউটলি ভাইয়া, রাইট।
সুতরাং এটা একটা বড় সুযোগ যদি কেউ যে
এবং ভাইয়া কেউ যদি বড় বড় টেলিভিশন অর্ডার করে, ধরেন এটা ছোট টেলিভিশন আমরা 50 ইঞ্চি পর্যন্ত এরকম আমরা পাঠিয়ে থাকি, এর বড় হলে আমাদের নিজস্ব লোক গিয়ে তার বাসায় এটা সেটিং করে দিয়ে আসবে, সেই ক্ষেত্রে তার কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা এখান থেকে গিয়ে তার বাসায় সেট করে দিয়ে আসবেন।
রাইট, অ্যাবসলিউটলি। আমাদের টেকনিশিয়ান যাবে সাথে, সাথে আরও লোকও যাবে, তারা গিয়ে বাসায় ফিটিং করে দিয়ে আসবে।
রাইট, আচ্ছা আচ্ছা, গ্রেট। কেউ দেখে টেখে নিতে তো চাইবে মানুষ, কোথায় যাবে?
জি,
আপনাদের কতগুলো শোরুম আছে কোথায়?
জি ভাই, thank you. আমাদের ঢাকাতে তিনটা শোরুম রয়েছে, এর মধ্যে আমরা এই যে যেটাতে দাঁড়ানো আছি শেওড়াপাড়ায়, এইখানেই আমাদের দুইটা, এবং উত্তরায় সাইদ গ্র্যান্ড সেন্টারে আমাদের তৃতীয় শোরুম। এই তিনটা শোরুমে যে কেউ চাইলে ফিজিক্যালি এসে দেখে চেক করে নিতে পারবে। আর যদি কেউ চায় যে না আমি আসবো না, তাহলে তো সে অনলাইন অর্ডার করতে পারবে, অথবা আমাদের ফেসবুকে মেসেজ করলেও আমরা তাকে রিপ্লাই করি, সরাসরি কথা বলে তার সাথে আমরা এই অর্ডারটি আমরা প্রক্রিয়াজাতকরণ করি। কেউ যদি চায় যে ভাইয়া সে বিদেশে আছে, প্রবাসী, সেও কিন্তু চাইলে আমাদের মেসেঞ্জারের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে টেলিভিশন দেখে কনফার্ম করে তার বাসায় বাংলাদেশে যারা আছে তাদের কাছে পাঠাতে পারবে।
সুতরাং দেরি না করে আজকেই যুক্ত হয়ে যেতে পারেন পণ্যবিডি ফ্যামিলির সাথে। পণ্যবিডি ইলেকট্রনিক্সের ঢাকা শেওড়াপাড়াতে এবং উত্তরাতে 3টি শোরুম রয়েছে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.ponnobd.com অথবা আপনি আসতে পারেন পণ্যবিডির শোরুমে। আমার কাছে মনে হচ্ছে এটা একটা দারুণ প্যাকেজ, যে একই সাথে আপনি কম দাম, তারপরে কোয়ালিটি এবং সার্ভিস, এই তিনটা জিনিস অ্যাসিওর করলে আমার কাছে মনে হয় যে এর চাইতে বড় তো আর কিছু নয়।
কোয়ালিটি, রাইট।
আপনার বড় বড় ব্র্যান্ডস যদি বলেন টেলিভিশনের, তারাও এই তিনটে জিনিসের কথাই বলে। এরাও যদি এই তিনটে জিনিসের কথা আপনাকে অ্যাসিওর করে, আপনি এর উপর আস্থা রাখতে পারেন। শুভকামনা।